আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব ক্যাডেট প্রস্তুতির একটি অঙ্ক নিয়ে। আর যে অঙ্কটি ছিল সূত্র খুঁজি এই অনুশীলনের একটি উদাহরণ বলা চলে বা একক কাজ। তো প্রশ্নটি ছিল, প্রথম জনকে দুইটি, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুটি বেশি, তৃতীয় জনকে দ্বিতীয় জনের চেয়ে আরো দুটি বেশি, এভাবে পরবর্তী জনকে তার পূর্বের জনের চেয়ে দুটি বেশি করে চকলেট দিলে 992টি চকলেট মোট কত জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে? তাহলে প্রথম জনকে দুইটা, তারপরের জনকে চারটা, তারপরের জনকে ছয়টা, তারপরের জনকে আটটা, এইভাবে চকলেট দিতে দিতে 992টি চকলেট মোট কতজন শিক্ষার্থীকে দেয়া যাবে? তাহলে সমাধান করি। সমাধান, প্রথম জনে চকলেট পায় দুইটি, দ্বিতীয় জনে চকলেট পায় 2 + 2 সমান 4টি, তৃতীয় জনে চকলেট পায় তাহলে 4 + 2 সমান 6টি, তাহলে চতুর্থ জনে চকলেট পায় তাহলে 6 + 2 সমান 8টি। তাহলে এই দুইটিকে লেখা যায় 2 গুণন 1, চারটিকে লেখা যায় 2 গুণন 2, ছয়টিকে লেখা যায় 2 গুণন 3 এবং আটটিকে লেখা যায় 2 গুণন 4। তাহলে এইভাবে যদি হিসাব করতে যাই অনেক সময়ের ব্যাপার এবং অনেক বড় হয়ে যাবে। তাহলে এটাকে কিভাবে সংক্ষেপে করা যায় এবং কোন একটা নিয়ম বা সূত্রের মধ্যে ফেলে, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে। তাহলে প্রথম জন পায় দুইটা, 2 যোগ দ্বিতীয় জন 4, তৃতীয় জন 6, চতুর্থ জন 8। তাহলে এইভাবে প্লাস ডট ডট ডট, তাহলে প্লাস 2n। 2n বলতে কিরকম যে যত তম জনকে দেওয়া, যেমন n এর মান হচ্ছে 1 2 3 এইভাবে ডট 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 1 2 3 এইভাবে। তাহলে যদি আমি তৃতীয় জনকে দিই তাহলে এই তৃতীয় জন 3 এর সাথে যদি 2 গুণ করি তাহলে 3 দুগুণ 6, 4 চতুর্থ জনকে যদি দিই তার সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8, এইভাবে 2n হলো এটা। তাহলে এটা যদি সমান লিখি তাহলে কতজনকে দেওয়া যাবে? n তম জনকে 992, 992। তাহলে এখন প্রত্যেকটা থেকে 2 কমন নেওয়া যায়, বা 2 যদি কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, 2 দ্বারা একে ভাগ করলে 2, 4কে ভাগ করলে 2, 6কে ভাগ করলে 3, এটা 8 হবে, 8কে ভাগ করলে 4, ডট ডট ডট, এই 2 ওদিক চলে যাবে, প্লাস এন ইকুয়াল 992। তাহলে 1 2 3 4 এইভাবে n তম সংখ্যা পর্যন্ত যোগফল করলে এর একটা সূত্র আছে, তাহলে n into n plus 1/2। তাহলে এটা হচ্ছে সূত্র, ন্যাচারাল নম্বরের সমষ্টির সূত্র। তাহলে আমরা লিখতে পারি এই 2 কিন্তু আলাদা, বা 2 ইন্টু ওই সূত্র ফেলাই এই n into n plus 1 ভাগ 2 সমান 992। তাহলে এই 2 আর এই 2 কাটা যায়, এটা যদি গুণ করে দিই n n গুণ করলে n square plus n, আর এটাকে যদি বামে আনি তাহলে মাইনাস 992 ইকুয়াল 0। তাহলে এখন এটাকে মিডল টার্ম করতে হবে, 992 মিলাইতে হবে। তাহলে মিডল টার্ম করার নিয়ম হচ্ছে উৎপাদক করতে হবে এমন দুটো সংখ্যা গুণ করলে যেন 992 হয়, মাঝখানে এখানে ক্যালকুলেশন যোগ বিয়োগ করলে যেন প্লাস এন হয়। 992কে ভাগ করি, 2 দ্বারা যদি ভাগ করি 4 দুগুণ 8, হাতে থাকে 1, 9 8 19, তাহলে 9 দুগুণে 18, 6 দুগুণে 12। আবার 2 দ্বারা ভাগ করা যায়, 2 দুগুণে 4, 48 দুগুণে 96, আবার 2 দ্বারা ভাগ যায়, 12 দুগুণে 24, 4 দুগুণে 8, আবারও 2, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, আবারও 2 দ্বারা যায়, 31 দুগুণে 62। তাহলে 31 কিন্তু মৌলিক সংখ্যা, আর ভাঙা যায় না। তাহলে 1 2 3 4 5, 5টা 2 হয় 32। এই 32 আর 31 যদি গুণ করি তাহলে কিন্তু 992 হয়, ঠিক আছে। আবার যদি 32 থেকে 31 বাদ দিই সেখানে হয় 1, তাহলে এই যে n এর সহগ কিন্তু 1। তাহলে আমরা লিখতে পারি বা n square plus 32 n বিয়োগ বা মাইনাস 31 n বিয়োগ 992 ইকুয়াল 0। তাহলে এখানে এই দুইটা থেকে কমন নিতে হবে আর এই দুইটা থেকে কমন নিতে হবে। তাহলে এখানে n common যায়, n common নিলে n plus 32, আর এখানে যদি মাইনাস 31 কমন নেই তাহলে n plus 32 সমান 0।
তাহলে এখানে n বিয়োগ 31 এটা নেই, into n plus 32 শূন্য। তাহলে একাধিক রাশির গুণফল যদি শূন্য হয় তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়। n minus 31 সমান শূন্য বা n সমান 31। তাহলে এখানে লিখতে হবে অথবা n plus 32 সমান শূন্য বা n equal minus 32, এটা গ্রহণ নয়। কেন গ্রহণ নয়? কারণ ব্যক্তি বা মানুষ কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে 31 পাইলাম, তাহলে 31 জনকে দেওয়া যাবে। মোট কত জনকে দেওয়া যাবে? অতএব 31 জনকে দেওয়া যাবে। 31 জনকে ভাগ করে দেওয়া যাবে।